সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি হলুদ, মরিচ, গম, ভুট্টা পাউডার করার জন্য ছোট্ট পরিসরে এখন যে ক্রাশার মেশিনটা বেশ প্রচলন চলছে সেই ক্রাশার মেশিনটা আপনাদেরকে দেখাবো। আমাদের নিজেদের ওয়ার্কশপে তৈরি করা এই ক্রাশার মেশিনটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইতিমধ্যে বেশ কিছু মাল দিয়েছি এবং সুনাম খুবই ভালো। দর্শক শ্রোতা, যারা অল্প পরিসরে দেখা যাচ্ছে গ্রামের ভিতরে একটা মিলে ছোট্ট করে একটা মেশিন বসাতে চাচ্ছেন অল্প বাজেটের ভিতরে, যে গ্রামের লোকজন দুই কেজি চার কেজি করে হলুদ, মরিচ, গম, ভুট্টা এগুলো নিয়ে আসবে, সেগুলো আপনারা ভাঙায় দিতে চাচ্ছেন, তাদের জন্য শুধুমাত্র এই মেশিনটা। তো দর্শক শ্রোতা, এই মেশিনটা দিয়ে প্রতি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত মরিচ পাউডার হচ্ছে এবং হলুদটা আপনার ষাট থেকে সত্তর কেজি পর্যন্ত পাউডার করা সম্ভব হচ্ছে এই মেশিনটা দিয়ে। এটা মাত্র পাঁচ ঘোড়া মোটর ক্যাপাসিটির একটা মেশিন। যাদের বাসা বাড়ির লাইন, যাদের বাণিজ্যিক লাইন নাই, বাসা বাড়ির টু টোয়েন্টি ভোল্টেজে পাঁচ ঘোড়া মোটর দিয়ে একটা মেশিন চালাতে চাচ্ছেন বা চার ঘোড়া মোটর দিয়ে, তারা কিন্তু এই ছোট্ট পরিসরের এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা ব্যবহার করে আপনারা হলুদ, মরিচ, গম, ভুট্টা এই ধরনের যে পাউডারগুলো করার দরকার হয় সেই কাজটা আপনারা চালাতে পারবেন। যাদের প্রোডাকশন, আমি যে প্রোডাকশনের কথা বললাম এর ভিতরে যদি হলে হয় তাহলে আপনারা অবশ্যই এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ক্রাশার মেশিনটার আপনার নেট চেঞ্জ করে করে আপনারা যদি ফিনিশিং পাউডারের পরিবর্তে দেখা যাচ্ছে একটু মোটা দানা করতে চাচ্ছেন, কেউ সুজি দানা, কেউ দেখা যাচ্ছে একটু ফোর কাটিং বা আপনার কুচি দানা, এই ধরনের কুচি দানা, সুজি দানা বা ফিনিশিং পাউডার সবই কিন্তু নেট চেঞ্জ করে করে এই মেশিনটাতে করার সুযোগ রয়েছে। দর্শক শ্রোতা, এই মেশিনের ছোট বড় বিভিন্ন সাইজ আমরা তৈরি করছি। আমাদের কাছে তিন রকম সাইজ এই মুহূর্তে রেডি আছে। এবং দর্শক শ্রোতা, এর পাশাপাশি যদি আপনারা অন্য কোনো মডেলের বা এর থেকে বড় সাইজের বা এর থেকে ছোট সাইজের ক্রাশারও চান, তাহলে আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটাতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পরামর্শ করে আপনারা মেশিন নিতে পারবেন। আমরা সব ধরনের সাইজই তৈরি করে দিতে পারবো এবং সুন্দরবন, করতোয়া বা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের নির্দিষ্ট এলাকাতে আমরা এই মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিতে পারবো, যেখানে এই কুরিয়ার সার্ভিসগুলো থাকবে। তো দর্শক শ্রোতা, এই ক্রাশার মেশিনটা আমরা উপরে এই যে হপারের অংশটা দেখতে পাচ্ছেন, এই হপারের অংশে আপনার হলুদ, মরিচ, গম, ভুট্টা যেটা পাউডার করতে চাচ্ছেন সেই উপাদানগুলো দিয়ে দেওয়ার পরে এখান থেকে এখানে এই যে ডেলিভারি অন অফ গেটটা আছে, এটা কন্ট্রোলের মাধ্যমে এর ভিতরে আপনার চেম্বারে মালটা প্রবেশ করবে এবং চেম্বারে যখন মাল প্রবেশ করবে এটা আঠাশশো আরপিএমে ঘুরবে এবং এখান থেকে আপনার পাউডার হয়ে নেটের সাইজ অনুযায়ী ফিনিশিং নেট লাগানো থাকলে ফিনিশিং পাউডার বের হয়ে যাবে। যদি একটু মোটা দানা বা সুজি দানা থাকে, যে যেরকম নেট ব্যবহার করবেন সেই ধরনের নেট অনুযায়ী আপনার পাউডারটা বের হবে। তো দর্শক শ্রোতা, এই মেশিনটার যে চ্যাসিস দিয়েছি আমরা চারটা স্ট্যান্ড করে দিয়েছি এবং আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে। তো এই মেশিনটা অনেক হেভি কোয়ালিটির একটা মেশিন, ছোট পরিসরে। যাদের মোটর ক্যাপাসিটি কম, তারা কিন্তু এই ধরনের একটা মেশিন ব্যবহার করতে পারেন। আশা করি আপনার যে রকম চাহিদা সেটা পূর্ণ হয়ে যাবে এই মেশিনটাতে। তো দর্শক শ্রোতা, এই ধরনের ক্রাশার মেশিন নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে মেশিন দেখে চালায় প্রোডাকশন দেখেও আপনারা নিতে পারবেন।